কিনা। তারা আমাদেরকে সবক শিখায়, তারা আমাদেরকে মানবতা শিখায়, কিন্তু তারা আপনারা দেখেছেন হয়তো কি পরিমাণে বিকৃতি যৌনাচার এই পশ্চিমা বিশ্বের এই শাসকগুলো করে, অথচ তারা আমাদেরকে সবক শিখায়, আমাদেরকে মানবতা শিখায়। মুসলমানদের মানবতা শেখানোর দরকার নেই তো, মুসলমানদের মধ্যে এমনিই মনুষ্যত্ব আছে, তাদের মধ্যে এমনিই মানবতা আছে, এদেরকে কি মানবতা শেখাবে? আমাদের কাছ থেকে তোমরা মানবতা শেখো। সারা বিশ্বের শাসকগুলো আমাদেরকে মানবতা শেখায়, মুসলিমদের। তোমরা তালেবানদের কাছ থেকে মানবতা শেখো, মানবতা কাকে কয়? ইসলামে যে পরিমাণে নারীর অধিকার দিয়েছে, কোন ধর্মে সেই রকম নারীর অধিকার দেয়নি। ইসলাম ধর্মে একটা নারী যখন বৃদ্ধা হয়ে যায়, তখন আল্লাহ রসুলের হাদিস যে তোমার মায়ের পায়ের নিচেই তোমার জান্নাত। এই জান্নাত পাওয়ার লোভে একটা সন্তান তার মাকে মাথায় তুলে নাচে, মাথায় তুলে রাখে, তার বাবাকে মাথায় রাখে, শুধুমাত্র জান্নাত পাওয়ার লোভে। এটা ইসলাম ধর্মের আইন। আর আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছে যে আমার ইবাদতের পরে তোমরা তোমার মা বাবার ইহসান করো, তোমার মা বাবার প্রতি ইহসান করো, গুরুত্ব দাও। একটা নারীর কত অধিকার! আর পশ্চিমা বিশ্বের কালচারগুলো নারীর কোনো অধিকার নাই, তাদের মধ্যে কোনো মানব মানবতা নাই। তিন থেকে নয় বছরের বাচ্চাদেরকে তারা যে পরিমাণে যে পরিমাণে বিকৃতি আকারের তারা ধর্ষণ করে, গণবদ্ধ ধর্ষণ করে তাদের পেটের মধ্যে সন্তান বাচ্চা দিয়ে পাঁচ মাসের বাচ্চাকে তারা কেটে বের করে স্যুপ বানিয়ে খায়। এরা তো মানুষ না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইলহুম ইল্লা ইনহুম ইল্লা কাল আনআমি বাল হুম আযাল্লু সাবিলা। নবী আপনি ওদেরকে কি বলেন? ওরা তো শোনে না, ওরা তো বোঝে না, বোঝার চেষ্টা করে না। ওরা হলো মানব রূপে জানোয়ার, বরং চতুষ্পদ জন্তুর চাইতেও তারা খারাপ। তারা আমাদেরকে মানবতা শেখায়, শিক্ষা দেয়, কিন্তু তাদের মধ্যে কোনো মানবতা নাই, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। মনুষ্যত্ব থাকলে এইসব বাচ্চাদেরকে নিয়ে তারা এইরকম বিকৃতি যৌনাচার তাদের মাথায় নলেজে কিভাবে আসে? আপনি আমি এটা ভাবতে পারছি না, আপনি আমি এটা মানতে পারছি না যে এইটা কিভাবে সম্ভব। এই যে আপনারা অনেকে মুখ বা ভুরু এরকম করে দমড় করছেন, দলা করছেন, যে আমরা এটা ভাবতেও পারি না। আমরা শোনার পরে এটা অন্তরের মধ্যে রক্তক্ষরণ হয়। সিরিয়া থেকে, ফিলিস্তিন থেকে শিশু এনে তারা এইভাবে বিকৃতি যৌনাচার করে, আর সেখান থেকে তারা বাচ্চা বের করে পাঁচ সাত বছরের বাচ্চা, এই পাঁচ সাত বছরের বাচ্চাকে গর্ভবতী করে তারা শেষ পর্যন্ত স্যুপ খায়।
উল্লাস করে, এমনকি তাদের মল মূত্র পর্যন্ত খেয়ে ফেলে। খাবি তো জাহান্নামের, যখন জাহান্নামের নিজের পুজ নিজে খাবি তোরা, তখন তখন বুঝতে পারবি জাহান্নাম কত কঠিন, কত কষ্টের। তো এদের ধরা আছে, অবশ্যই এদের কিন্তু একদিন ধরা আসবে। এদের বিচার কিন্তু আল্লাহ একদিন করবে, সময় দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এদেরকে ধরবেন একদিন। আপনি মনেন না পশ্চিমা বিশ্বাসগুলো এইভাবে অপরাধ করছে, এরা ধরা খাবে না, এরা অবশ্যই আল্লাহর কাছে ধরা খাবে। কারণ আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমি আল্লাহর ধরা বড় মজবুত ধরা। আমি আল্লাহ যখন ধরি, আমি আল্লাহ যখন ধরি তখন ধরার মতন ধরি। যখন ধরবে তখন সুনামি দিয়ে আল্লাহ তাআলা এদেরকে একেবারে সমূলে ধ্বংস করে দিবেন। আল্লাহ এটা সহ্য করে না। নারীর উপরে জাহিলি যুগের সেই বর্বরতাও হার মেনে গেছে এদের কাছে। জাহিলি যুগের নিজের মেয়ে সন্তানকে তারা গজব মনে করে দাফন করত, দাফন করত। দাহিয়াতুল কলবি নিজের সন্তান মেয়েকে জামিলাকে দাফন করে আল্লাহ রসুলের কাছে এসে তারা তওবা করে ভালো হয়ে সেই যুগের সেরা মানুষ হয়ে গেছিল। কিন্তু এরা এরা হলো তাদের চাইতেও জঘন্য, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। বরং সে তারা বলেছে যে এটা নিয়ে তোমরা অত মাথা ঘামানোর দরকার নাই। জাতিসংঘের কি বিচার করবে বলেন? জাতিসংঘ এর কি বিচার করবে এদের? আর কার কাছে আমরা বিচার দিব? হ্যাঁ, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয় এগুলো। শিশুদের উপরে এইভাবে নির্যাতন করে, শিশুদের উপরে এইভাবে তারা নির্যাতন করে, মানবতা কোথায় এখন? মানবতা কোথায় তোদের? আমরা এটা মানি না। আমরা অবশ্যই এর জাতিসংঘের কাছে এর বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই জাতিসংঘের এর বিচার করতে হবে, এদের বিচার করতে হবে। পশ্চিমা বিশ্বের কোনো শাসক বাদ নাই তো, কোনো শাসক বাদ নাই। তোমরা যারা সেলিব্রিটি মনে করো, মেসি, তারপরে বিভিন্ন খেলোয়াড়দেরকে, স্পিকিং হকিং, আরও যারা আছে, তোমরা স্কুলে যাদের বই পড়ো, পদার্থবিজ্ঞান পড়ো, তারাই কিন্তু এই পাপিষ্ঠ কাজে তারাই জড়িত। আর তুমি এদের থেকে সবক নাও, সন্তানদেরকে এদের কালচারে বড় হতে বলছো। স্কুলের টিচাররা বলতো স্পিকিং হকিং এর মতন হও, অথচ সে তার কোনো কিছুই অসল সচল ছিল না, কিন্তু একটা জিনিস শুধু তার নেটওয়ার্কটা ভালো ছিল। অপরাধ করতো, ধর্ষণ করতো। কেন এই বর্বরতা, এই জঘন্য কাজ তারা কেন করছে? আর আপনি আপনার সন্তানদের এদের কালচার, এদেরকে আপনি মডেল মনে করেন, এদের এদেরকে মডেল মনে করে আজকে যুবকরা। এরা কিসের মডেল?